Heir,
Hear.
যদিও এইচ ই আই আর এটা শুনে মনে হচ্ছে যে হেয়ার হওয়ার কথা, বাট এটা আসলে এয়ার, এবং এটার মানে হলো উত্তরাধিকারী। যেমন একটা সেন্টেন্স হতে পারে যে he is the heir to the throne, তার মানে সিংহাসনে এরপরে সেই বসবে।
আর হেয়ার মানে হচ্ছে শোনা, যে যে কোনো কিছু তুমি যদি যখন শ্রবণ করবে তোমার কান দিয়ে, সেটা হচ্ছে হেয়ার। একটা ছোট্ট জিনিস অ্যাড করা দরকার যে এই দুইটা শব্দের স্পেলিং যাই হোক না কেন, এরকম আরও একটা শব্দ আছে যেটা স্পেলিংটা ডিফারেন্ট, উচ্চারণ same,
Yes yes exactly. For example আমি যেটাকে বললাম না এয়ার, এ আই আর, ওটা মানে কিন্তু আবার বাতাসও আছে।
কিন্তু সেম উচ্চারণ।
এক্স্যাক্টলি,
সিমিলারলি হিয়ারের আরেকটা স্পেলিং আছে এইচ ই আর ই, সেটার মানে হচ্ছে এখানে, কিন্তু উচ্চারণটাও একদম সেম, প্রায় সেম।
হেয়ার, এক্স্যাক্টলি, প্রায় সেম বলা যায়, হালকা পার্থক্যটা বোঝা যায় না,
here here খুবই কাছাকাছি, বাট স্পেলিংটা কিন্তু একদম ডিফারেন্ট।
ডিফারেন্ট।